Hey everyone, good morning. কেমন আছো? নিশ্চয়ই ঈশ্বরের কৃপায় সবাই ভীষণ ভালো আছো। আজকে হলো শুক্রবার, সকাল এখন বাজে 10:30। তো আমি সকাল থেকে একদমই তোমাদের কাছে আসতে পারিনি আর কিচ্ছু দেখাইনি, কারণ হচ্ছে আজকে সকাল সকাল কী জানি মুড কীরকম হয়েছে, তাড়াতাড়ি করে সব রান্না আমার কমপ্লিট, ইভেন ভাত পর্যন্ত হয়ে গেছে। আজকে শুধু বাকি আছে করব, থানকুনি পাতা আছে না, থানকুনি পাতাটা বাদ। এখন অবধি আমি ব্রেকফাস্ট করিনি। সকালবেলা ওই খেজুর আমন্ড এটাই খেয়েছি। তো মাছের ঝোল করেছি, কাতলা মাছ এনেছে অনেক দিন পর, কাতলা মাছ সে পাতলা করে ঝোল করেছি, আলু বাড়ন্ত, ওই জন্য আলু দিতে পারিনি। আর আলু পটলের তরকারি করেছি। তো আর মুসুর ডাল, ওই রসুন ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে করেছি। রিকনও যথারীতি স্কুলে বেরিয়ে গেছে, আজকে যেহেতু শুক্রবার, কাল পরশু আবার ছুটি, আবার সোমবার পরীক্ষা। আর সৌমিক গেছে দোকানে সকাল সকাল, কারণ ও আজকে অফিস যায়নি, অফিস হয়তো একবারই বেরোবে আজকে, একবারে লাঞ্চ করে বেরোবে, ততক্ষণও ও তো দোকানেই কাটাবে। আর ব্রেকফাস্টে আমি রুটি করেছি আর আলু পটলের তরকারি দিয়ে মা খেয়ে গেছে, কালকে মোচাটাও রয়েছে, আর দু পিস ইলিশ মাছ আছে, সেটা রিকন এই সৌমিক খেয়ে নেবে, কারণ সৌমিক একটু ভালোবাসে ইলিশ মাছ। আমি খুব একটা খাই না, কারণ যেহেতু এক্সারসাইজ করছি, নিজের দিকে একটু খেয়াল রাখতে হবে। তো আমি থানকুনি পাতাটা বেটে তারপর আমি ঝটপট করে স্নান করে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে।
সৌমিক না এরকম কাঁদাল পাতা, থানকুনি পাতা এরকম নিয়ে আসে, কাঁচা বাটা করে নুন তেল দিয়ে সামনের গরম ভাতে খেতে খুব ভালো লাগে। অবশ্য যাদের সারা বছর পেটের একটা প্রবলেম, পেট কামড়ানো, আমাশা, মাঝে মাঝে মানে পটি হওয়া, হ্যাঁ, তাদের না এই জিনিসগুলো খাওয়াটা খুব ভালো, বলে লিভারের জন্য খুবই ভালো। তবে পাতা কিন্তু ভীষণ ভালো করে ধোবে, আর বর্ষাকাল যেহেতু তাহলে আরও বেশি করে ভালো করে ধুতে হয়।
এখন বাজে 6:05, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম তো হয়নি, কারণ সৌমিক গেছে PPL এর প্রোগ্রামে, এখনও আসেনি। আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার আর কি সারপ্রাইজ প্ল্যান হচ্ছে। তো রিকন এসে গেছে স্কুল থেকে, রিকন এখন টিউশনে বেরোবে। এই যে রুটিনটা গুছিয়ে নিচ্ছে রিকন, ও আসলে তারপর আমরা বেরোবো ওকে নিয়ে। তো ওই বৃষ্টি বারবার করে বলছিল, আর কালকে নাকি টিটুলি ফোন করেছে, আমি তো জানি না, সৌমিককে ফোন করেছে, সৌমিক বলেছিল, আর তোমার ব্যাপার, আমার কোনো অসুবিধা নেই। তো এবার সৌমিকের আসার খালি অপেক্ষা করতে হবে। আসলে সৌমিক না থাকলে ঘুম হয় না, কারণ হচ্ছে আমার ওই রিকন ফিরবে, এই দরজা খোলার না একটা টেনশন হয়ে যায়, ঘুমোলে তো ঘুমাতেই থাকি, কোনো হুঁশ থাকবে না, ওই জন্য। তো বন্ধুরা এখন বাজে 7:11, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি কি পরেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখো।
এই দেখো আমি আজকে কি পরেছি, দেখেছো? আজকে আমি সিম্পল একদম পরেছি, যাতে কমফোর্টেবল লাগে ওই জন্য। তো এবার খালি বৃষ্টি টিটুল মানে সবারই আসার অপেক্ষা, আমি একদম মানে আর্লি রেডি হয়ে গেছি। আর আমার না এরকম ক্যাজুয়াল চুল করতে ভীষণ ভালো লাগে, আমার ওই স্ট্রেট চুল ভালো লাগে না। মানে আগে একটা সময় ভালো লাগতো, যেটা সৌমিক বলতো, ওর জন্যই স্ট্রেট করতাম, কিন্তু এখন আমার এরকম ক্যাজুয়াল চুলই ভালো লাগে। আর আমি যেখান থেকে চুল কাটি এত সুন্দর চুলটা কাটে, কোনো বড় জায়গা যাওয়ারই দরকার পড়ে না। তো চলো, জানি না যাওয়ার পরে কতটা কি ভ্লগ করতে পারবো, দেখাতে পারবো। আমি বাইরে গিয়ে না খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, তো দেখা যাক।
আমরা এখন এসেছি দাদা বৌদি, এই যে আরো সবাই এসেছে, টিটুল, সৌমিক, এদিকে রিকন। দেখো এখন মাটন বিরিয়ানি পড়ে গেছে আমাদের পাতে। এই যে রিকনের তো সইছে না, রিকন সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিয়েছে। মাটনের পিস দেখছো, দেখো এখনো দিচ্ছে ওরা অনেক কিছু, সালাড, সস।
পুরো ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। বিরিয়ানি আছে তো?
মাংসের কোয়ালিটিটা এত ভালো, খুব সুন্দর দিয়েছে। চর্বি টর্বি সেরকম না, যে যেরকম চেয়েছে সেরকম ভাবেই দিয়েছে। আর সঙ্গেই স্যালাড। এই যে শেষ পাতে এবার আমাদের সব ড্রিঙ্কস দিয়ে শেষ হচ্ছে, কারণ হেভি খাওয়া হয়ে গেছে সবার। তবে বৃষ্টি নেয়নি, বৃষ্টি একটু ঠান্ডার প্রবলেম আছে ওই জন্য নেয়নি। দেখো নিজেরটা আছে, তাও আমারটা আবার খাচ্ছে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাবার পথে আমরা ব্যারাকপুরের দাদা বৌদিতে গেছিলাম। তো এত খাওয়া দাওয়া হয়েছে না, ফিশ ফ্রাই তারপরে বিরিয়ানি, ওই জন্য ড্রিঙ্কসটা নিতে বাধ্য হলাম। আর আমরা একটা ফিশ তন্দুরি কাবাব অর্ডার করেছিলাম, ওটা পার্সেল করে নিয়েছি, আর কেউ খেতে পারেনি।
বেশি টাইম হয়নি, এখন মাত্র 11টা বাজে, খুব তাড়াতাড়ি চলে এসেছি। রাত্রের দিকে তো রাস্তা ফাঁকা থাকে। সৌমিক এখন গাড়ি ঢোকাচ্ছে গ্যারেজে।
এই যে রিকন সব বিড়ালদের কুকুরদের এখন এ করছে, পেট লাভার। চুলটা গুটিয়ে নিয়েছি, রাত্রির হয়ে গেছে বলে চুলটা আমি খুলে রাখিনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই চাই। খুব ভালো থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। শুভরাত্রি।